একটা ঘন জঙ্গলে একটা দুষ্টু হাতি থাকতো। সে সবাইকে খুব জ্বালাতন করত। একদিন একটা গাছে একটা পাখি বসেছিল। দুষ্টু হাতিটা কি করলো, সেই গাছটাই উপড়ে ফেলে দিল। তারপর সে জল খেতে লাগলো। জল খাওয়ার সময় সে লক্ষ্য করলো একটা পিঁপড়ে শীতকালের জন্য খাবার সংগ্রহ করছে। দুষ্টু হাতিটা কি করলো, ওই পিঁপড়ের বাসায় জল ঢেলে দিল। এবার পিঁপড়েটা মনে মনে ভাবলো, এই দুষ্টু হাতিকে তো জব্দ করতেই হবে। তাই যখন দুষ্টু হাতিটা ঘুমোচ্ছিল, পিঁপড়েটা গিয়ে খুচুম করে তার শুঁড়ের মধ্যে কামড়ে দিল। আর ব্যথা যন্ত্রণায় দুষ্টু হাতি কাঁদতে লাগলো। এইভাবে দুষ্টু হাতি জব্দ হলো। এই গল্পটার মাধ্যমে আমরা কি শিখলাম? অন্যের ক্ষতি করলে তার শাস্তি পেতেই হবে।